Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
The next ideation entertainment নিবেদিত প্রফেসর রঞ্জন দাস প্রযোজিত ও শিবাজী দত্ত পরিচালিত এআই এর প্রভাব নিয়ে পূর্ণদৈর্ঘ্যের বাণিজ্যিক ছবি খেলাঘর বাঁধতে লেগেছির কলাকুশলীগণ ও পরিচালক স্বয়ং গতকাল বর্ধমান শহরে এসে তাদের সিনেমার প্রচার করে গেলেন। আসন্ন এই সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সদ্য প্রয়াত অভিনেতা পার্থসারথী দেব, বম্বের প্রচলিত নায়ক জয় সেনগুপ্ত, বাংলা চলচ্চিত্র ও সিরিয়াল খ্যাত বাসবদত্তা চ্যাটার্জি এবং অবশ্যই বাচ্চাদের নতুন এক বন্ধু মিসিং ফ্রেন্ডের চরিত্রটি নির্মিত হয়েছে কৃত্রিমভাবে। বাবা মায়ের ব্যস্ততা ও আধুনিক প্রযুক্তি কতটা প্রভাব বিস্তার করে সন্তানের ওপর, দামি উপহার না সময়, বাবা মায়ের কাছে কি আশা করে সন্তান, প্রযুক্তির বাড়তি ব্যবহার মানব জীবনের সম্পর্কের ভিতগুলো নাড়িয়ে দিচ্ছে কিনা, এই চলচ্চিত্রে সেই সবই তুলে ধরা হয়েছে। পরিবারে দাদু ঠাকুমা থাকা কতটা জরুরি সেই বার্তাও এই গল্পে তুলে ধরা হয়েছে। এই ছবির অন্যান্য কলাকুশলীদের মধ্যে রয়েছেন বর্ধমান শহরেরই দুই শিল্পী আলপনা মজুমদার সাহা ও সুমন বসু। এরা দুইজন তাদের শিকড়ের টানে এসেছিলেন তাদের শিক্ষা প্রতিষ্ঠানে। বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল, মহারাজাধিরাজ উদয়চাঁদ মহিলা কলেজ এবং বর্ধমান শ্রীরামকৃষ্ণ সারদাপীঠ উচ্চ বিদ্যালয়ে আসন্ন সিনেমার প্রচারের জন্য। এছাড়াও জাতীয় শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্তের আমন্ত্রণে তার বিদ্যালয় কাঞ্চননগর ডিএন দাস উচ্চ বিদ্যালয়ে প্রচারের জন্য এসেছিলেন পরিচালক ও কলাকুশলীর দল। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আগত সিনেমার সাফল্য কামনা করি।
আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে খেলাঘর বাঁধতে লেগেছি এই বাংলা সিনেমার প্রমোশন হয়। এখন স্কুলে কেন সিনেমার প্রমোশন, এই প্রশ্ন আমাদেরও ছিল। পরে জানতে পারলাম যে এটি আসলে একটি ক্লাস সিক্সের একটি ছেলেকে কেন্দ্র করে, যার সিনেমার নাম হচ্ছে মেঘ। সে কাছে পায় না তার মা বাবাকে, দাদু ঠাকুমাকে ঠিক মতন। ফলে কম্পিউটার ইন্টারনেটের মাধ্যমে তুখোড় টেক স্যাভি মেঘ তৈরি করে নেয় এআই দিয়ে তার মনের মতো বট, যার মাধ্যমে সে অজানা অচেনা উইন্ডোজ খুলতে থাকে এবং নতুন করে জীবনকে সে এনজয় করতে থাকে। এই সমস্যা তৈরি করে নতুন তাদের সংসারে নতুনভাবে ভাঙন সৃষ্টি করে। এবং খেলাঘর বাঁধতে লেগেছির পরিচালক শিবাজি দত্ত, অন্যতম কলাকুশলীরা যারা ছিলেন আলপনা, ঋদ্ধি, তারা জানান, চিত্রনাট্যকার এবং কাহিনীকার প্রীতম, তারাও জানান যে এটি আসলে পারিবারিক মূল্যবোধকে আবার ফিরিয়ে আনবে। আমাদের সকলেরই এই প্রমোশনের সঙ্গে যুক্ত থাকতে পেরে খুব ভালো লেগেছে।